আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আশা করছি আজকের ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে। প্রচুর আকারের গরম, আপনাদের ওইদিকে কি অবস্থা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো আমাদের এদিকে তো প্রচুর গরম, গরমে কিন্তু একবারে নাজেহাল। আর গায়েতে এমন অবস্থা হচ্ছে, র্যাশ উঠে ভরে যাচ্ছে গরমে, প্রচণ্ড আকারে ঘাম চড়তেছে আর শরীরে, সেই ঘামের সাথে সাথে র্যাশ উঠে যাচ্ছে শরীরে। ভালো লাগছে না, কোনো কিছুতেই ভালো লাগছে না, কোনো কিছুতে এনার্জি পাচ্ছে না, খুবই খারাপ লাগছে। আর আমরা যে দোতলাতে থাকি, দোতলার উপরে কোনো ছাদ নেই, প্রচুর গরম, এই গরমে খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, তো আপনাদের ওইদিকে কি অবস্থা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর শুনতেছি নাকি অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু দিনাজপুরে কোনো বৃষ্টি নাই। যাই হোক, বৃষ্টি হলে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতে হবে। যেভাবে আমাদেরকে আল্লাহ রাখছে সেভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আমরা ভালো আছি। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগ ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে মাশাআল্লাহ এই যে মেয়ের হাতের পুডিং তৈরি করেছে, ক্যারামেল পুডিং, অনেক সুন্দর। দেখুন সবাই মাশাআল্লাহ বলবেন, মেয়ের হাতের তৈরি ক্যারামেল পুডিং। আর ওর চাচু আর চাচাতো ভাই দুইজনাই এসেছে, তার জন্য সে পছন্দ করে নিজের হাতে তৈরি করেছে, চাচুকে খাওয়াবে আর চাচাতো ভাইটাকে খাওয়াবে বলে। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম মেয়ের হাতের পুডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু সবাই জানাবেন।
আলহামদুলিল্লাহ, অবশেষে এত গরমের পরে দিনাজপুরের আকাশে স্বস্তির বৃষ্টির দেখা মিলবে কিনা জানি না, বাট বাতাস হচ্ছে আর এত পরিমাণে কালো মেঘ লেগেছে, দেখতেই পাচ্ছেন, খুবই ভালো লাগছে। আর এই তো আমাদের গাছ, ডালিম গাছে ফুল এসেছে, হাত দিব না থাক। আর এই যে আমাদের কমলা গাছ, কমলা ধরেছে অসংখ্য, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে ড্রাগনের গাছ। আর এই তো মেহেদি গাছ আমাদের দুইটা দেখতেই পাচ্ছেন, ওইটা ছিল মিষ্টি কুমড়ার গাছ। তো এই তো আমাদের মরিচ গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই তো আকাশটা, আলহামদুলিল্লাহ। বৃষ্টিটা হলে আরো বেশি ভালো হবে, কারণ এত বেশি গরম ঘরে থাকাই যাচ্ছে না। দেখেন কি পরিমাণে মেঘ লেগেছে, ক্যামেরাতে হয়তো সেটা বোঝা যাচ্ছে না, বাট এত মেঘ লেগেছে অন্ধকার হয়ে গিয়েছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না তেমন একটা, বাট খুবই মেঘ লেগেছে। যাক, অনেক বেশি ভালো লাগছে যে বৃষ্টি আসলে তো বেশি ভালো লাগবে। খুব গরম, এখন বাজে ছয়টা বাহান্ন। আর এই হলো দিনাজপুরের অবস্থা। সবাই দোয়া করবেন যেন বৃষ্টি হয়, সব দিকে বৃষ্টি হোক আর গরমটা কমে যাক। মুরসালিন চলে আসলো, তো আমরা চারজনের ছাদে চলে এসেছি। আম্মু গোসল করছে মাত্র কাজ শেষ করে, তো আম্মুর এখন শান্তি, গোসল করবে আর আরাম, বাতাস কি সুন্দর, দেখেন কেমন বাতাস হচ্ছে।
মুসলিম বেগ লাগছে না অনেক?
হ্যাঁ,
কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, না বলো?
স্টেশন গেছিলাম আমি।
কখন গেছিলা?
তুমি চমকে উঠলে।
ও।